হ্যাঁ। পরাণের ভিতর খালি কিরকম জানি করে। শরীরটা অসুস্থ অসুস্থ ভাব, চোখে দেখতে হই, জমি জমা দেখতে হই। আর কি হয়েছে? হ্যাঁ, তোর কি হয়েছে? ও, বুঝেছি। এ বছরে ভালো মন্দ খাওয়া দাওয়া হচ্ছে না, হ্যাঁ? হবে কি করে? শালা নষ্ট মেয়ে লোক নিয়েছি, হবে কি করে? দেখো, এই ছাগলগুলির অবস্থা কি? এই ছাগলগুলির অবস্থাটা কি কব কি? শালা নষ্ট মেয়ে লোক বিয়ে করে জীবনটা শেষ। এই জীবন তেনা তেনা হয়ে গেল আমার। প্রত্যেকটি ছাগলের দেখো, আবার আমার হয়েছে নাকি? কেমনি মরে কি যা পড়ে? আর তোর কি হয়েছে? হ্যাঁ? সকালবেলা উঠতে না উঠতে তোর খালি এই গলার আওয়াজ কম হয় না? হ্যাঁ? যাই, জমি জমা দেখি আসে। আসে। দেখো, কামের জিনিস বাপু এইভাবে কেউ রাখে নাকি, হ্যাঁ? কামের জিনিস এইভাবে কেউ রাখে? আবার দেখো, ভুল করিয়াছি। সকালবেলা তিন বালতি এই যে পানি খাওয়াইছি গরু। কেন আমি ঘাস কাটিনি? হ্যাঁ? হয়তো মাথা লাগাচ্ছে নাকি? আমি ঘাস কাটিনি, তোমার জন্য ঘাস আনতে যাচ্ছি। থাকো, ভালো করে থাকো। আরো নষ্ট মেয়ে লোক বাড়িতে আসলি কবা, কবা যে গারিস্থ আইছিল, আমারে খাওয়া দাওয়া ভালো হয়নি, আমরা কয়ে দিস. আজকে নড়ি ভাঙবো, বুঝছো? থাকো, তুমি থাকো, তোমার কি দরকার, হ্যাঁ? তুমি থাকো, দেখি আসি, বাড়ির ভাব সাব দেখি আসি। আসে। আরে জীবন। নাই, নাই, বাড়িতে একটা ঘাস নাই। আজকে দেখি কটা ঘাস কাটতে হবে। বাড়ির বাবু একটা ঘাস ছয় না। নাকি? আরে সর্বনাশ করে ফেলাইছে রে, সর্বনাশ করে। আরে, এই ছাগল খাবে। দাঁড়া। শালা আমার বাড়িতে মুরগির কোনো ঘাস নেই। কষ্ট করে, হ্যাঁ? আয়। আজকে ঘরে নিয়ে যাবো।
এ বরকি আমার। এ ভাই, আমার বরকি। আমার বরকি ভাই, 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 আমার বরকি দে ভাই।
কিরা রে? কি আছে?
এ বরকি আমার, আমার একটাই বরকি।
হ্যাঁ, তোর বরকি আমার ভূত কে রে?
আমার বরকি, আমি খেলতে গেছিলাম, আমি অনেক খেলতে গেছিলাম।
হ্যাঁ, তুই খেলতে গেছিলি না?
হ্যাঁ।
এ বরকি দেবো না রে, যা।
না, না, বরকি ভাই।
না, বরকি খাওয়া আমার ভূত, আমার ভূত একটা ঘাস নাই।
না, না, ভাই, আমার একটা বরকি 5 কেজি করে দুধ দেয়। না, না, না। না ভাই, না।
হ্যাঁ, আমার বকরির ঘাস নাই।
না, না, না ভাই।
তোমার বকরি দিয়ে খেয়ে তামাশা করি।
না, না, না। বরকি তোমার পায়ে ধরি ভাই।
ও।
একটাই বরকি আমার।
ও, পা ধরলে হবে না তো, বুঝছিস?
না, না ভাই, আমার ওরে ভাই রে, আমার ভাইকে ডাকিয়ে নিয়ে আসি আমি।
এ, তুমি ছাড় তো। যা। কি আসে দেখি নিয়ে যা।
আমার ভাইকে ডাকিয়ে নিয়ে আসি।
যা তুই।
যাও।
যা, তুই দেখি নিয়ে আয়।
ভাই, বরকি নিয়ে গেছে আমার।
হ্যাঁ? কিটা কিটা বরকি নিল রে?
ওই যে ওই লোক, আমি চিনি না।
কার বরকি? কার তোমার সাহস আমার বরকি না রে? আমরা কি বরকি, আমার বরকি নিয়ে যাবি, তার মানে নাকি?
আমি এখানে বাইরে দিয়ে খেলতে গেছিলাম, আর একটা বরকি নিয়ে গেছে।
হ্যাঁ, আমার বরকি নিবি কে ও? এ তো এ কিটা এ অবকে এ বাপু, তুমি আমার বরকি কে নিয়ে যাচ্ছ বাপু?
কিরা রে, কিরা? এ বকরি তোমার?
হ্যাঁ, আমার বরকি তো।
এ বকরি সত্যি তোমার? হ্যাঁ, তোমার?
আমার বরকি, আমার। হ্যাঁ।
তাহলে চলো থানায় চলো।
কে আবার থানায় মানায় কে?
আরে খবর দিচ্ছি, দিতে দিবা না।
না না না, আমার একটাই বরকি।
আরে থানায় যাওয়া লাগবে। তুই আবার ঘাস খাস শেষ করে ফেলাইছি। হ্যাঁ, বকরি দিয়ে দই তোমরা তামাশা করো।
আরে বাবু, একজনের ভুল একজনের বরকি আসতেই পারে, তাই বলে কি তুমি নিয়ে যাবে নাকি?
ওরে আসবে, আমার ভোট যাবে কেন? হ্যাঁ
ও বাবু, তুমি আমি কি জানি না যে তোমার ভুল?
দেখো তো, এই চোরের মার বড় গলা। হ্যাঁ, আমার ভোট ঘাস খাওয়া ঘাস শেষ করে ফেলাইছে, আমার বকরি।
এই এই বাবু, তুমি ছাড়ো বাবু, ছাড়ো। এই দেখতেছি বরকি।
শোনো, কথা কথা আগে শোনো।
শোনো, হ্যাঁ কও।
বকরি ছাড়তে পারে বুঝেছ? আর কোনদিন যদি এই বকরির ঠ্যাং আমার ভুঁড় আশেপাশে আসে, তারই বাবু ঠ্যাং কাটিয়ে এইভাবে কাটিয়ে নিয়ে যাবো, বুঝলে?
আচ্ছা আচ্ছা, দেখো না তোমার ভুল আর আশেপাশে আসবে না।
যাও, এই যে এবারকার মতো ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ যাও।
মনে থাকে মনি, মনে রাখিস, আমার ভুল দিকে রাখিস।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা।
ব্যাস, ফিরে ফিরে আমার আমার সব জায়গায় ক্ষতি হয়ে যাচ্ছে। এই শালা নষ্ট মেয়ে লোক নিয়ে আমার সব জায়গায় ক্ষতি হয়ে যাচ্ছে। আরে আমার জমি, আমার ঘাস, পরের বকরি আছে খায়, তখন সব করে রে। <laughs>